কিনতে দেদার খয়রাতি করে ফেলছে রাজ্য সরকার, আর তাতেই গড়ের মাঠ হয়ে যাচ্ছে রাজকোষ। সরকারি কর্মীদেরকে দিয়ে দিতে পারছে না, তার বেলা বলছে টাকা নেই। আদালতে খালি সময় কেনার খেলা চলছে। তবে এবার কিন্তু রাজ্য সরকারের সেই খেলাই ধরে ফেলেছে সুপ্রিম কোর্ট।
যারা আজকে গিয়ে মিউ মিউ করছে আর ঘেউ ঘেউ করছে আর বড় বড় ভাষণ দিচ্ছে, তাদের জিজ্ঞেস করুন, চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলে, কেন তুমি সবার দিয়ে টাইম মতো যাওনি? কোন টিচার এক তারিখে মাইনে পায় না? আগে তো ভাবতে হতো এ মাসের মাইনেটা পাবো কিনা ঠিক মতো। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ক্লাবগুলোকে টাকা দিয়েছেন দর বেঁধে, নব্বই, আচ্ছা পঁচানব্বই, এক লাখ, আচ্ছা এক দশ দিলাম, এটা কি ওনার পৈতৃক সম্পত্তির টাকা নাকি? উনি এইভাবে টাকা দিতে পারেন না।
খয়রাতিতে ছেদ নেই, কিন্তু প্রাপ্য টাকা মেটাতেই গাত্রদাহ ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। মেটাতে আরো ছ মাস চেয়েছে রাজ্য, তা নিয়েই প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার থেকে ডিএ মামলার শুনানি শুরু। পিছিয়ে গেল শুনানি, বকেয়া মেটাতে আরো ছ মাস চায় রাজ্য। অতিরিক্ত সময় নিয়ে প্রশ্ন কোর্টের, দ্রুত ফয়সালা চায় সুপ্রিম কোর্ট। মঙ্গলবার সব পক্ষের বক্তব্য শুনবে আদালত। হিসেব বলছে ডিএ বাবদ বকেয়া চল্লিশ হাজার কোটি টাকা। সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ এগারো হাজার আটশো নব্বই কোটি আঠারো লক্ষ টাকা। পেনশন বাবদ বকেয়া এগারো হাজার ছশো এগারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। স্বশাসিত সংস্থা ও রাজ্য পরিচালিত সংস্থার কর্মীদের বকেয়া আঠেরো হাজার তিনশো উনসত্তর কোটি বত্রিশ লক্ষ টাকা। মোট বকেয়া ডিএ চল্লিশ হাজার কোটি টাকার বেশি। সাতাশে জুনের মধ্যে দশ হাজার চারশো পঁচিশ কোটি টাকা মেটানোর কথা ছিল।
দেখা যাক মহামান্য সুপ্রিম কোর্ট সরকারের এই দ্বিচারিতা এবং কোর্টের রায়কে যে ভায়োলেট করছেন তার এগেনস্টে কি রায় দেয়, আমরা আশাবাদী। তবে এইটুকু বলতে পারি, এই সরকার যতই ছলচাতুরি করুক, আমাদের যে ন্যায্য বকেয়া সরকারকে দিতেই হবে, দুদিন আগে অথবা পরে।
বিপুল বকেয়া একেবারে মেটানো সম্ভব নয় দাবি রাজ্যের, কারণ রাজকোষে টান পড়বে। অথচ ভোটের অঙ্ক মাথায় রেখে দেদার খয়রাতি করছে মমতা। পুজো উপলক্ষে ক্লাব পিছু এক লক্ষ দশ হাজার টাকা অনুদান, মোট কত খরচ জানেন? ক্লাবের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার, ক্লাব পিছু অনুদান এক লক্ষ দশ হাজার, মোট খরচ চারশো পঁচানব্বই কোটি টাকা। খেলা মেলা চলবে, কিন্তু হকের ডিএ মেটাতে গায়ে জ্বালা মমতার। প্রাপ্য বুঝে নেওয়ার দাবিতে একটানা নশো বাইশ দিন রাস্তায় রাজ্য সরকারি কর্মীরা।
ভোট কাটার জন্য যে টাকা, তার জন্য সরকারের কোনো টাকার অভাব নেই। এটা থেকে একটাই পরিষ্কার যে ওইসব টাকা থেকে যে রাজনৈতিক দল সরকার চালাচ্ছে তাদের কাটমানি আসবে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কিন্তু কর্মচারীদের ডিএ দিলে তো কোনো কাটমানি তারা পাবে না।
ভোট কিনতে দেদার খয়রাতি, লাখ লাখ টাকায় ক্লাব কিনছেন মমতা, কিন্তু হকের টাকা মেটাতে গেলেই রাজ্যের আর্থিক অবস্থা দোহাই। আর কতদিন এই গাজোয়ারি? প্রশ্ন করলেই চোখ রাঙানি, চোখ গণতন্ত্র চলছে।